কি করছো সৌভাগ্য? মাম্মা, আমি হালুমকে ডায়পার পরে দিচ্ছি, না হলে তো বিছানার মধ্যে পটি করে দিবে। হ্যাঁ, বিছানায় পটি করে দিবে, তাই তুমি হালুমকে ডায়পার পরাচ্ছ? হ্যাঁ মাম্মা, আমি পারছি না, তুমি একটু পরায় দাও তো। দাও আমার কাছে দাও, আমি পরায় দিচ্ছি, দাও। আয় হালুম, তোকে ডায়পার পরে দে, না তো তুই বিছানায় পটি করে দিবি। বাহ, খুব সুন্দর হয়েছে তো মাম্মাম, এখন আর বিছানায় পটিও করতে পারবে না হালুম। দেখো খুব সুন্দর করে হালুমকে ডায়পার পরিয়ে দিলাম। হ্যাঁ মাম্মাম, খুব ভালো। হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে। এবার তুমি হালুমকে নিয়ে শুয়ে থাকো, খেলা করো। হ্যাঁ, আমি এখন হালুমকে নিয়ে শুয়ে থাকি। হালুম আয়, ঘুমাই আমরা, লা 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 লা, আমরা দুজন ঘুমাই। কি বলো তো এগুলো, কি বলো তো? মাছ। আমি রান্না করব, তুমি খাবে। এই দেখো, এগুলো কি মাছ জানো? পাবদা মাছ। হ্যাঁ, ধরে না ধরে না, ও বাবা, রান্না করে নেই তারপরে খেও, এখন রেখে দে। যাও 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 যাও, মাছের জল গায়ের মধ্যে পড়বে, যাও যাও। দোলনায় কেউ নেই দেখছি, দোলনাটা খালি পড়ে আছে। যাই আমি একটু দোলনার মধ্যে যেয়ে চড়ি। হা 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 হা, এই তো দোলনায় বসলাম, এবার দোলনা চড়ি। লা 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 লা, দোলনা চড়তে তো খুব আরাম লাগে, খুব আরাম লাগে দোলনায় চড়তে। এবার একটু ঘুরে বসি তো। আরে এ কি, আমার দোলনার মধ্যে কচ্ছপ উঠে পড়েছে তো। এই কচ্ছপ, তুই নাম, তুই আমার দোলনায় উঠেছিস কেন? আমাকে মেরো না, মেরো না, আমি একটু দোলনায় চড়ছিলাম, আমাকে ছেড়ে দাও। ঠিক আছে, তুইও দোলনায় চড়, আমিও দোলনায় চড়ি, দুজনে মিলে দোলনায় চড়বো। মাম্মাম মাম্মাম, আমাকে একটু দোলনায় উঠিয়ে দাও তো, আমি কচ্ছপের সাথে দোলনায় চড়বো। ঠিক আছে, চলো তোমাকে উঠিয়ে দিচ্ছি। আয় কচ্ছপ, তুই আর আমি দুজনে মিলে দোলনায় চড়ি। লা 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 লা, কি মজা দোলনায় চড়তে, কি মজা। হা হা হা, আমিও দোলনায় চড়ছি সৌভাগ্যর সাথে। সৌভাগ্য খুব ভালো ছেলে। লা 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 করে দোলনায় চড়ি। হ্যাঁ আয় কচ্ছপ, কি মজা, দুজনে মিলে দোলনায় চড়ি। কচ্ছপ তুই বস, পাশে বস, বসে থাক। সাবান কিনবেন? সাবান, সাবান আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, ওয়াশিং বার আছে। কে নিবেন, কে নিবেন? ও দাদারা, ও দিদিরা, তাড়াতাড়ি আসুন। দেখি দেখি সাবান, কি সাবান আছে দেখি তো, দেন তো সাবানটা দেখি, এটা কি সাবান? ওয়াও, স্যান্ডেলিনা, খুব ভালো সাবান। একটা সাবানের দাম কত?
সাবানের দাম 10 টাকা। ও বাবা, তাই নাকি? 10 টাকা? তাহলে আমাকে এই দুইটা সাবান দেন। ঠিক আছে, একটু অপেক্ষা করুন, দিচ্ছি। মাম্মাম, তুমি কোথায়? কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মা, আমি সাবানটা খুলতে পারছি না, একটু খুলে দাও তো। কেন, সাবান দিয়ে তুমি কি করবে? মাম্মা, সাবান দিয়ে আমি টমির গায়ে দিয়ে দেবো। দেখো টমির গাটা কত ময়লা হয়ে গিয়েছে। আচ্ছা দাও, আমি খুলে দিচ্ছি, দাও। বসো, তুমি বসো। এই টমি, তুই চুপ করে বস, তোর গায়ে সাবান দিয়ে দিব, তোর গায়ে অনেক ময়লা হয়ে গিয়েছে। এই নাও, খুলে দিয়েছি, নাও টমির গায়ে সাবান দিয়ে দাও, টমির গাটা আসলে অনেক ময়লা হয়ে গেছে। এই টমি, তোকে সাবান দিয়ে দিচ্ছি, বস। কত ময়লা হয়েছে, তুই সাবান দিস না গায়ে। ভালো করে সাবান দিয়ে দিচ্ছি, চুপ করে বসে থাক, নড়াচড়া করবি না, তাহলে মারবো তোকে। আচ্ছা দাও, ভালো করে দিয়ে দাও। গায়ে কি ময়লা রে, জীবনে কোনোদিন ময়লা পরিষ্কার করিসনি? চুপ করে বসে থাক, না হলে এক চড়ে তো সব দাঁত ফেলাই দিবানে। গায়ে কি ময়লা রে, জীবনে কোনোদিন ময়লা পরিষ্কার করিসনি? চুপ করে বসে থাক, না হলে এক চড়ে তোর সব দাঁত ফেলাই দিবে নে। জীবনে কোনোদিন ময়লা পরিষ্কার করেনি।
মাম্মা মাম্মা, তোমার জন্য আমি লাবাং এনেছি।
এই সৃজিতা, তুই আমার জন্য লাবাং এনেছিস?
হ্যাঁ।
গরমে তো লাবাং খেতে খুব মজা। দে দে, কোথায় কোথায় দে, আমি খাবো। ওয়াও, সৃজিতা আমার জন্য লাবাং এনেছে, খাই খাই খাই। আরে কি, এ তো কিচ্ছু নেই, ফাঁকা।
উল্লু বানায়া ভাড়া বানায়া।
সৃজিতা, তুই আমাকে উল্লু বানালি। নে যা। কে কান্না করে? ও গাছ, তোমরা কান্না করছো? হ্যাঁ, আমরা কান্না করছি। আচ্ছা, সৌভাগ্যকে বলছি গাছে জল দিয়ে দিতে। সৌভাগ্য, গাছে জল দিয়ে দাও। এই যে সৌভাগ্য গাছে জল দিয়ে দিচ্ছে। যাও আরেকটু নিয়ে আসো, চলো আরেকটু নিয়ে আসি, আসো। শেষ, চলো আরেকটু জল নিয়ে আসি। দাও আমার কাছে দাও, আমি নিয়ে আসি আরেকটু জল। এই যে না সৌভাগ্য, জল এনেছি, দাও দাও দাও, এই গাছে দিয়ে দাও, এই গাছটার মধ্যে দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আরো জল দাও, আরো জল দাও, গরমে আমাদের খুব জল তেষ্টা পেয়েছে। হ্যাঁ, এই তো সৌভাগ্য তোমাদের সুন্দর করে জল দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও। আহ সৌভাগ্য, তোমাকে অনেক ধন্যবাদ জল দেওয়ার জন্য।